সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক চমৎকার ছাতড়াহাটে রয়েছি, আর এখন দেখতেছেন যেগুলো মোটামুটি এক একজন কুরবানি দিতে পারবে। তিন মণ ওজনের যে গরুগুলো, আড়াই মণ তিন মণ, সেই গরুগুলোর দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এই গরুগুলো কিন্তু পারফেক্ট একজনের জন্য। নব্বই হাজার টাকা দাম হবে এটা। আসলে সবাই এত বেশি ব্যস্ত এগুলো নিয়ে যে দেখতেই পাচ্ছেন যে কেমন পরিবেশ। এইটা মোটামুটি আহ পঁচাশি হাজার দাম হবে। ভাই এটা দাঁতছে? কয় দাঁত? দুই দাঁত। হ্যাঁ, কত ভাই এটা বলেন না, ওখান থেকে দাম বলেন বলেন। নব্বই চাচ্ছে না? কত দাম বলছে কাস্টমার? আশি, আশি ভাঙ্গে নাকি? ওই বাচ্চা, ওই ওই গরুটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর কুরবানির জন্য। তো দেখা যাক আরো যে গরুগুলো রয়েছে সেগুলো একটু দেখাই। বিশেষ করে মোটা যে গরুগুলো সেগুলো নিয়ে একটু কথা বলি। যেমন এই পাশেরটা, এটা কিন্তু এক লক্ষর আশেপাশে পাঁচ হাজার হইতে পারে দাম। জোড়া কিনা হলো বিক্রির জন্য
পাগলা হয়ে গেছু।
নব্বই দেই, এটা নব্বই দাম বলছে। কত চাচ্ছে দাদা এটা? প্রচন্ড ভিড় দর্শক, আর এই ভিড়ের মধ্যে কত এটা? এটা একশো পঁচিশ। হ্যাঁ, বয়স কত? দাম বলছে কত? একশো। এটা কত বলছে ভাই? একশো দশ পাঁচ, চার মনের শর্ট হবে। প্রচন্ড ভিড়, এর মধ্যে সঠিক তথ্য পাওয়াই মুশকিল দর্শক।
বড় হয়ে হটো হটো।
কত হলো এটা? হয়নি। হ্যাঁ, দেখি একটু ওই পাশে যাই, তা তা না হইলে। ভাই এটা কত? কত এটা? একশো তিরিশ। এভারেজে একশো তিরিশ করে চাওয়া দাম।
হ্যাঁ
ভালো, সালাম। এইগুলো একটু বড় সাইজে দর্শক। এটা কত ভাই?
হ্যাঁ, একশো চল্লিশ চাচ্ছে না? কত বলছে এটা? দাম বলছে কত? একশো চল্লিশ বিশ বলছে। আচ্ছা, কেমন এটা বয়স ভাই? দুই দাঁত। পাঁচ মণ হবে না শর্ট হবে ভাই? সাড়ে চার মণ। কত চাচ্ছে? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তাতে কত বলছে ভাই? দাম কত বলছে? বিশ হাজার। তো মোটামুটি আহ একটু রেট কম মনে হচ্ছে আজকের বাজারে। এটা কি কিনা হলো নাকি?
না বেচবো।
কত চাচ্ছেন এটা?
চাওয়া এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কত বলছে দাম?
লাখ ভাঙ্গি।
লাখ ভাঙ্গে নব্বই বিরানব্বই এরকম নাকি? নব্বই বিরানব্বই দাম বলছে দর্শক। এটা তোমার এ? মাশাআল্লাহ দর্শক, প্রচুর আমদানি কিন্তু ষাঁড় গরুর। কিনবে কে ভাই এতগুলা গরু? কাস্টমার কই?
কাস্টমার এটার দাম তাহলে একশো দশ, বিক্রি হবে সাড়ে পঁচানব্বই।
এটা কত? এটা এটা চাইলে একশো দশ, কিন্তু বেচা কিনা সাড়ে পঁচানব্বই। হ্যাঁ, আমরা দর্শক ছাত্রা হাটে সরাসরি গরু দেখানোর চেষ্টা। এটা বয়স কি? এটা এটা কত ভাই এটা চাচ্ছে? একশো চল্লিশ চাচ্ছে না? কত বলছে? পনেরো। পনেরো বলছে। আইডিয়া আছে আমাদের একটু হালকা পাতলা যে এরকম বলবে বাজার রেট। মাশাআল্লাহ, এটা কি বলদ না বকন? বকন না? কত এটা?
দাম চাচ্ছি একশো চল্লিশ।
একশো চল্লিশ। কত বলছে? বিশ বাইশ, একশো বিশ বাইশ। এই গরুটা কিন্তু চার মনের আহ একটু শর্ট হবে, সর্বোচ্চ পাঁচ কেজি শর্ট হতে পারে, কিন্তু দশ বারো দাম আছে, এক লক্ষ। এটা কার ভাই?
এটা আমার ভাই।
এটা বয়স কত চাচ্ছেন?
বয়স দু দাঁত। যা আছে চল্লিশ, এক লাখ
এক লাখ চল্লিশ। কত দাম বলছে ভাই?
পনেরো বিশ।
পনেরো বিশ। হ্যাঁ মার্শাল্লাহ। চার মনের একটু শর্ট হবে না ভাই?
চার মানে শর্ট হবে না,
হবে না? পুরো হবে?
বেশি হবে কিন্তু কম হবে না।
বেশি হবে, কম হবে না। আচ্ছা, দেখি ভাইয়া একটু। হ্যাঁ, কত এটা?
একশো পাঁচ।
একশো পাঁচ। কত দাম বলছে?
নব্বই বিরানব্বই পঁচানব্বই।
নব্বই বিরানব্বই।
আবার তেরে তো ডবল গরু আলাদা পিছনে আবার দোকান যায় আপনারা।